তোমার মা আব্বা
হ্যাঁ
ভালো হয়েছে গাদা, ভালো হয়েছে। তুলি এখন তোর বোন।
ও তো আমার বোন হবো, আমার বাবা হবো, এখন কত কিছু হবো না। হ্যাঁ, তুমি বাংলাদেশ আর কোনো মহিলা মানুষ পাইলে না।
তোর বউ যা কইলো
তুমি যদি শাসন না করো আমি শাসন করব।
আব্বা থামান না কে?
কি থামামা মেরে,
আহো গেছে,
এই
তোমরা শুরু করছো কি না?
আহো আজকে বাচ্চা হোক।
আরে তোমরা কি শুরু করছো তোরা?
আরে বাইরে মাইরে আলাম আজকে।
আরে বাইরে বাইরে কে আমি এক পাইতেছি না,
No, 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 no.
বইলাম আমার ভিক্ষা দিবেন তারপর
আমরা ভাই বোন হলে কি হবো, আমরা ফ্রি ভাবে চলি কি কর?
হ্যাঁ
আমরা কোনো নাগাল না, ঘুমটা ধরে থাকি আমরা।
No, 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 no.
বুঝিস আসলে তো ভাই বোন। হ্যাঁ কথা কইছ কা?
ওই ভাই, ভাই, ও ভাই, ভাই, তুমি এনে রেছো, তোমারে হারা গ্রামে আমি খুঁজতাইছি, সর্বনাশ হয়ে গেছে গা বাইতে, সর্বনাশ।
সে নিয়ে তোমার এই কি সর্বনাশ, কি হইছে?
তুমি হুন্ডার চাবি দাও তাড়াতাড়ি আমারে।
আরে কি হুন্ডার চাবি দিব?
হাই রে, তুমি বুঝো না কেন?
হুন্ডা দেন যাব না।
ভাবিরে নিয়ে হাসপাতালে জানাবো,
তোর ভাবি হাসপাতাল জানে মোরে কি হইছে?
No, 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 no.
উপর থেকে বাস পড়ে ভাবির মাথা ফাইটে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি কষ্ট তুই?
তাড়াতাড়ি চাবি দাও, সত্য কথা কবা নিছি, চাবি দাও।
ভাই খুব ক্ষতি হয়েছে কি?
ক্ষতি হালকা একটু ক্ষতি হয়েছে, এখন 3-4টা সিলাই হইলে হয়ে যাবো গা।
রক্ত পড়তেছে, রক্ত পড়তেছে।
রক্ত পড়তাইছে,
ভাই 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 তুই তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি তোর ভাবির হাসপাতাল নিয়ে।
তাড়াতাড়ি তো যাবো। আপাতত কিছু টাকা দাও, অনেক যদি টাকা লাগে 500 টাকা দিলে
দ দ দ ব্যাগ নিবি, যা যা তাড়াতাড়ি যা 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 যা।
আমি যাইতেছি।
হাই রে সর্বনাশ হয়েছে রে ভাই।
ভাই তুমি এক কাম করো, এইটা হেতার হবো না, তুমি বাইরের থেকে কিছু টাকা নিয়ে তাড়াতাড়ি আহো।
কি
হ্যাঁ ঘুরে নই, ঘুরে নই, ধরো ধরো ধরো,
আচ্ছা কাটাছি, কি করিস? দেখে চালাইস, দেখে চালাইস। হাই রে সর্বনাশ বার হয়েছে রে।
নাতি মনে রে অনেক
যা তাড়াতাড়ি যা। হাই রে আমার বউ মরবার মাথা ভাই না, কি সর্বনাশ হইল রে।
আহো।
আমার বউ না জানি কত দুঃখই পাইছে রে। ওই বউ চিন্তা করিস না, আমি আইতাছি আইতাছি।
No, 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 no.
ব্যাপার কি এখন আর কোনো নাম নাই। কালকে কইলো যে আমি আগে আইয়ে খাড়াই থাকবো, আর এখন বাইরে দেখতেছি হ্যাঁ কোনো খবর নাই।
আই পড়ছি।
তুমি এতক্ষণ আইলা,
হাই হাই কিবা করে যাইছি এটা তো তুমি বুঝবা না, বাইরে চাড়াম মাইরা তারপরে আইছি।
তোমার ভাই আছে শয়তান, মোটরসাইকেল কারোর দিতে চায় না।
একবারে মোটর সাইকেল মনে করে যে এটা আমার ঘরের বউ, বউরে যে যত্ন করে মোটর সাইকেলের এই একই যত্ন করে।
আচ্ছা লও তাড়াতাড়ি লও, আমি এবার ঘরেতে মিথ্যা কথা কই বাইরে আইছি, যদি দেখে যে তোমার লাগ ঘুরতে যাই তাহলে দিব।
তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো চলো চলো। টেহাও নিয়ে আইছি বাইরের কাছে চাড়ু মাইরা।
আমার বউ রে কি ক্ষতি হইল রে। সর্বনাশ হইছে গো। ওই বউ আপা
এই কিসে
No, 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 no.
হ্যাঁ কেন মারবো?
তোমার আরো ডাক্তার কাছে নিয়ে নাই?
হ্যাঁ হ্যাঁ, আমার কি হইছে? আমার ডাক্তার কাছে নিব। তুমি এমন করতেছো কেন? তোমার কি হইছে?
কি হইছে মানে? তোমার বলে মাথা কাটছে।
আমার মাথা হইছে, গেলা হইছে, আমার মাথা হইছে।
ইমদাদুল কইলো
এমনি তো কইছে।
ওই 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 বাচ্চা কিসে এ উলালি করতেছ কে?
আব্বা ইমদাদুল কি করছে শুনছাও? ও কইতাছে, কয় যে ভাই তোর বোর মাথা ফাইডা গেছে গা, মাথা ফাইডা কল কলে রক্ত পড়তাছে, তাড়াতাড়ি হুন্ডার চাবি দাও, ডাক্তার কাছে নিয়ে লাগবো। আমার কাছে হুন্ডার চাবি নিছে, আমার কাছে 700 টাকাও নিছে। এখন তাই ভালো মানুষ, কারণটা কি? ও কি শুরু করছেন না?
এই তুমি চুপ থাকো। আপনার ছোট পোলাই কি শুরু করছে এগুলা? হ্যাঁ, আমার জামাই হুন্ডা নিয়ে যাবো, টেহা নিয়ে যাবো, দুই দিন পর পর মিছা কথা কইবো, এগুলা তো ভালো না। আপনি বাপ থাকতে শাসন করেন না। আপনি যদি কোন যে আমি শাসন করি, তাহলে দেখেন নি কেমনে শাসন করে দেই।
হলো বউ, তোমার একটা কথা কই, তোমার কথায় বোঝা গেতাছে যে আমার ছোট বলারে আমি শিখিয়ে দিছি, তো তুমি টাউডামি করো, তাই না?
তাই তো মনে হইতাছে আপনি দেখতেও শাসন করতেছেন না। আমাগো কাছে তুইলা দেন, দেখেন আর হাত পাও কেমনে বাইরে ভাইঙ্গা বাইতে বহায়। তুই
কে শাসন কি অনেক কম করি নাকি?
কমই তো করতেছেন। হ্যাঁ, কত বড় মিছা কথা কইছে, কয় আমার নাকি মাথা মতো ফাইটে গেছে।
কনে কম করতেছি?
আমার জামাই যদি স্টক করতো, আমার জামাই কি চইলে পরে আমার জামাই পাইতাম কোনে? হ্যাঁ,
তুমি একটা কি কইতা চাও যে জামাই ভাইতাম কানে কে আমার পোলা আমার দরদ নাই?
দরদ নাই, দরদ থাকলে আপনি ছোট পোলারে শাসন করতেন।
এই আমার ছোট পোলার এখন শাসন করতে গেলে কম করি না আমি।
করো শাসন করো, তুমি শাসন করো কোনটা?
হ্যাঁ
প্রতিদিন 500-700 করে টাকা দাও, ও ঘুরে ঘুরে খাবো আর লোক টাঙ্গি মারবো, দুষ্টামি করবো, মিছা কথা কবো, এই শাসন তো করো তুমি।
হলো বাবা, তোমার একটা কথা কই, তুমি যখন বিয়া করছিলে না তোমার এখন টাকা পয়সা দিছি আমি, এখন হলো ছোট অর্থ দাও না কই।
এই যে আব্বা শুনেন আব্বা, এই শুনো, আমরা দুইজনে বিনয় যাম, আপনি ছোট পোলারে নিয়ে আপনি আলাদা খান, আমাকে টাকা পয়সা আমাকে বুঝাই দেন। গাদার মতো খাটনি করবে আর আপনি ছোট পোলায় আর আপনি রং রঙে এখানে খাবেন, তাই না?
তুমি কি শাসন করবে আজকে?
তোর বউ যা কইলো
তুমি যদি শাসন না করো আমি শাসন করবো।
এই শুনো আব্বা, থামান না কে?
কি থামামা মেরে,
আহু গেছে,
এই
তোমরা শুরু করছো কি না?
আহু আজকে বাইতে আহু, আরে বাইরে মাইরে আলাম আজকে।
আরে তোমরা কি শুরু করছো তোরা? কারে বাইরে মারবি তুই?
হ্যাঁ ইমদা তোদের বাইরে আমু।
হ্যাঁ আমার পোলা মারার তুই কেরা?
মিছা কথা কইছে আপনার
আমি কারা?
হ্যাঁ তুই কেরা?
পোলায়। হ্যাঁ
ও মিছা তোকে এবং টেহা নিল কে আর গাড়ি নিল কে?
আগে হুই না নয়, ও বাচ্চা হুই না নয়, তারপর দেখি
আচ্ছা,
আজকে ওরে না মেরে আমি ভাত খামু না,
আহো। আচ্ছা থাক, থো নাড়ি তো
মিছা কথা যা।
না নাড়ি তুমি না।
হ্যাঁ
হন হন বাবা, মাথাটা এত গরম করিস না, মাথাটা একটু ঠান্ডা কর। ও বাচ্চা হুক, তোর যদি টেহা নিয়েই থাকে তুই দেখ আমি কি বিচার করি।
হ্যাঁ, ঠান্ডা হও।
তেহার কোন কথা না, তেহা নিচে নিকে ওই এই মিছা কথা কইলো কে যে আমার বোর মাথা ভাইটা গেছে গা।
হ্যাঁ আহারে ও বাচ্চা হুই না কে, ওর কাছে হুই না নয়, কিসের দিকে মিথ্যা কথা কইলো?
আচ্ছা তুমি ঠান্ডা হও, বাইতে আইবো তো কইছে, এটা দাও আমার কাছে।
হ্যাঁ মাথাটা ঠান্ডা কর, ঠান্ডা কর, ঠান্ডা কর একটু
বাইতে আইলে পরে দেহ আপনি কি বিচারটা করেন।
ঠান্ডা দিয়ে আজকে কি বিচার করো?
মাথাটা।
নামো,
এই যে আজকে কিন্তু সেই মজা হইছে।
মজা তো হইছে। আমি তো চিন্তা করতেছিলাম আরেকটা। এ
তুমি যাই চিন্তা করো, ওরা আমার শোনার কোনো দরকার নাই। এটা কথা কয় শোনো, তুমি কালকে মোটরসাইকেল লইয়া আগে বাগে আইয়া গেটের সামনে খাড়াই থাকবা।
শুনো, হাই হাই কি দে কি কও তুমি? আজকে তো মোটর সাইকেল নিছি, বাইন কোন রকম মিছা কথা কয়ে তারপরে মোটর সাইকেল নিছি।
এই যে শোনো, তোমার লাগে আমি প্রেম করে এই মোটরসাইকেলের লাগিয়া, মোটরসাইকেলের পিছে ঘুরার লাগিয়া, মোটরসাইকেল না হইলে আমি তোমার লাগে যাবো না, ঘুরবো না, কোনো সম্পর্ক রাখবো।
শুনো, মোটর সাইকেল লাগবো না, কালকে প্রয়োজন হলে প্রাইভেট কার ভাড়া করবো। প্রাইভেট কার ভাড়া করে যমুনা শীতে যাম বেড়াবার নিকে দুজনে।
তাইলে ঠিক আছে, তাইলে তাইলে সম্পর্ক রাখা যায়।
হ্যাঁ, মোটর সাইকেল যেদিনকার মোটর সাইকেল কিনবো ওই দিন তোমার সারা দিন নিয়ে ঘোরাঘুরি করবো।
আচ্ছা ঠিক আছে, তাইলে তুমি কোন বছর না মোটরসাইকেল কিনবার সেই বছর তুমি ঘুরাবা।
কিনে হলাম।
হ্যাঁ, তুমি আমার আশা দিয়ে আশা দিয়ে রাখো।
হাই হাই শোনা হুনো, আব্বার সাথে কথা কইছি যে না আব্বা আমার মোটর সাইকেল কিনা দেন না, মোটর সাইকেল কিনা দিলে আমি চাকরির ব্যবস্থায় যাব।
শেষরা কোথাকার জানো। হইছে হইছে, আপনি যে কি চাকরি লইবেন সেটা আমার ভালো জানা আছে। আপনার মতো বাদাই মার একটাও নাই এই গ্রামে। আপনি খালি আমার আশা দিয়ে রাখেন কবে মোটরসাইকেল কিনবেন, প্রাইভেট কারে ঘুরাইবেন, এইসব ফালতু কথা আমার লাগ কইেন না। যদি না ঘুরান না আরেকজনের লাগে যামুগা, সেদিন একা চাইয়া থাকবেন খালি।
না তুমি যে আবুল তাবুল কথা কও না, এটাই কল আমার হুমরান বন্ধ না। কে নিগা তুমি অন্য বিয়া বাবা, আমি তোমার বিয়া করবো। আব্বার আমি কইছি আব্বা আমার মোটর সাইকেল কিনা দিব, মোটর সাইকেল কিনা দেওয়ার পরেই তোমার আমি বিয়া করে আলাই দিব। তারপর যেন দেখ খুশি হেন দেখ ঘুরমু, কেউ আমাকে কোনো কিছু কহাবো না, বুঝছাও?
তুমি তো খালি মিছা কথা কও, আর কি কও?
আহারে শোনা, তুমি বুঝো না কি নিকে এটা আরু মিছা কথা না কইলি পরে। এই যে গাড়িটা আজকে বান্যকে মিছা কথা কই গাড়ি নিলাম, তারপরে কিছু টেহা নিছিলাম বাড়ির কাছে কোনে, মিছা কথা না কইলি নিয়ে হারতাম নে।
আচ্ছা বুঝছি, আপনার এই ঠেড়ামি কথাবার্তা শুনলে আমার শরীরে রাগ উঠতে যায়। ঠিক আছে, আপনি আপনার মতো থাকেন, আমি গেলাম গা, কালকে সময় মতো খাড়াই থাকবেন।
আচ্ছা যাও যাও।
আচ্ছা।
আহ পাগলি পাগলি, তোমার জন্যই তো খালি আমি মিছা কথাটা কই পাইতে। তোমার নিকে মিছা কথা কম না, কার নিকে মিছা কথা কম? মিছা কথা কই লাভ কি? যাই যাই এখন বাড়ির দিকে যাই দেখি, এখন বাড়িতে কি সমস্যা হয়েছে আল্লাহ জানে।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মা সকলেরা বাচ্চা আছেন নাকি গো? আমার করে ভিক্ষা দেন গো,
কি কইলেন আপনি?
আমার করে ভিক্ষা দেন, গরিব মানুষ, ফকির মানুষ, ভিক্ষা দেন।
গরিব মানুষ হবার কইছে কেরা? হ্যাঁ, কেরা কইছে যে গরিব হবার নাকি? আপনি কর জ্বালা এই শীতের মধ্যে বিছানার মধ্যে হইয়া থাকমু, ওইটাও পারি না, রাতটা পোহাবার দেখালেন না।
দেখেন আমাকে পেয়ে খিদে আছে দেখে এটা আমরা ভিক্ষা করবে বাইরে করছি, আমাকে তো শীত লাগে না, ভিক্ষা দেন।
হ্যাঁ না ঠিকই আছে, ব্যাঙের কোনোদিন সর্দি আছে? আপনি হেই হেবাজু করছেন বুঝেন নাই? আপনি কর নাই শীত নাই, আমার তো শীত আছে। হ্যাঁ ও কাম করে খাইতে বেজত নাকি, এটা তো হলো চালান ছাড়া ব্যবসা। মানুষের বাড়ি বাড়ি গেলেই চাল কয়টা পাবেন, ও এটা চলা হারবেন। এটা
এই যে শোনা, আমি তো কাম করে খাই, আমি প্রতিবন্ধী লোক, আমাদের ভিক্ষা করে আল্লাহ খাবার কাছে আমি ভিক্ষা করে খাই, আমার ভিক্ষা দিয়েছে তাড়াতাড়ি।
মনে হয় যে হাবারে চাল ঘরের মধ্যে বুঝাই করে থুয়ে দিছি, আপনারা আবেন আর মনে করেন যে বাইর করে দিয়ে দিমু, তাই না?
আল্লাহ আপনাকে দিছে, আমরা ফকির মানুষ, আমাকে একটু দিবেন, আপনাকে নাকি আমরা দোয়া করবো, ভিক্ষা দেন।
ওইসে আমনে ঘর দোয়া নাকবো না, আপনারা যে দোয়া করেন ওই দোয়া যদি গেলে খালি নাই গা যা দয়া ধর্ম করে, তাহলে মনে করেন যে আমনে ঘর মতোই আমারও নাকবো। ওই দোয়া চাই না, জানগা ভিক্ষা টিকা দিয়ে হারুম না।
ভিক্ষা আমার দেখাবেন না, ভিক্ষা ছাড়া আমি এক পাইতেছি না,
না
<laughs> No, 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 no.
বললাম আমার ভিক্ষা দিবেন, তারপরে আমি যাব।
এই আপনি তো দেখা যায় বাড়ি মুশকিলে ফেলাইলেন। হ্যাঁ কইলাম না যে ভিক্ষা দিয়ে হারুম না, তারপরে এনে বললেন কে খুঁটি ধরে?
আমি এত সাফা করেন, আমি এক মিনিট ভিক্ষা দিয়ে দেন, আমি যাই। এত কথা কোন তিন দিকে ভিক্ষা কমে এসে ভিক্ষা দিবেন নাকি?
বাবা মনে হয় যে আবার বাড়ি ঘর তা করি ভিক্ষা করবার নিগাইছি, ভিক্ষা দিবেন না কে? ভিক্ষা না নিয়ে যাবো না। হ্যাঁ কামাই করে দিয়ে গেছেন।
হ্যাঁ, কামাই আপনার জামাই করে দিছি।
আমার জামাই করছে ওটা আমার দিছে, আমি খামো, আমার মেয়ে খাবো, আমার 14 গোষ্ঠী খাবো, আপনি কোন নিগা থুয়ে দিছি।
আমরা টাকা পয়সা আছে, চাল ডাল আছে, ফকির মিসকিনরা আমাদের ভিক্ষা পায়, একমাত্র ভিক্ষা পায়, ভিক্ষা দেন।
বাবা মনে হয় যে আমার বাড়ি ঘর একেবারে তাগরি হয়ে গেছে গা। হ্যাঁ তাই জোর করে ভিক্ষা নিব। এই যে এবা করে আর কতবারই ঠেক দেন। হ্যাঁ শুনেন, আজকে আপনারা যাই কিছু দেয় দিতাছি, আর কোনদিন যদি গেলে আমার বাড়ির তীর সীমানায় পাড়া দিছেন তাহলে মনে করেন যে আপনারে কি যে কর্ম কহারতাছি না।
আজকের মতো দেন, আমার বেটে আহিবে নাহি হেরে পরে বুঝবো। আজকের মতো তো ভিক্ষা দেন নাকি, তারপরে হেরে বুঝা দেবো।
কি করেন আবার বিড়বিড় করে ধরেন।
বিবেকের মুখে জোর গলায় দেন, ভিক্ষা দেন, ভিক্ষা দেন, আমার বেটে আর নয় হেলাম করে খাবো। কত মনে রাখে
<laughs> No, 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 no.
আপনি কর হেলাম, আপনি কর হেলামের কোনো দাম আছে? এই যে কইলেন যে আর আমু না, দুদিন পরে আবার বিকাশ আবার নিগা পাইন। আমরা তো এরকম বুসার বুসা।
বেলা এখন বাইশে আমাকে দেখি গাড়ি হাসামো করছি আমাকে চেহারি গুনে আবার বাবা ওই করবা দিছে, আবার হ্যাঁ খারাপ বোঝা নেই আজকে। 700, হ্যাঁ 720 টাকা হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে। এই কি পকেটে থুইলাম নাকি? এই যে দেখো, আমার চেহারা বন্ধ হয়ে গেছে কাকু।
কার কোন কি টেহা
আমার চেহারা আমার 720 টাকা পয়ে বান গেছে দেশে আমার না না পকেটে চেহারা কিছু না করছে না, তুমি খুব উচিত
আছে? আছে, এই যে পকেটে আছে। এটা কি?
কিছু না তুমি খুব না আমার।
না হে, আপনি মিছা কথা কোন কেন নিকে? মুরব্বী মানুষ এনে।
আমি বিক্রি করে খাই সারাদিনে 720 টাকা কামাই করছি শোনা, আমার টেহা দিয়ে দাও দাও,
হুম, আপনার মাথা খারাপ না পাগল? আপনি টেহা মেরে খামু।
আমার টেহা পাগলে নাই শোনা, আমি দেখা দাও ফাঁকে বাইরে টেহা মাইয়া খাইও না দাও।
দেখ কি আবুল তাবুল কমানিছেন কথা আপনি? হ্যাঁ, আপনি টেহা মেরে খামু, আমি কি ছোট লোক যে আপনি টেহা আমার মাইরা খান রাখবো?
শোনা শোনা, তুমি আমার টেহারি মায়া খাইও না শোনা, আমি ফকির মানুষ, আমার টেহারি দাও, তুমি উচিত দিছিলে আমি দেখছি দাও।
বলেন আপনি যদি খালি ভালো মানুষ হইতেন তাহলে আপনার গাড়াইতি গাড়াইতি এনে আপনার আতাম্বরা করে হালাই দিতাম।
দিবা না, বুঝতেছি দিবা না, আমার টেহারি তুমি মায়া খাইলা।
ফাইলামি আরম্ভ করছেন আপনি। হ্যাঁ বুঝছে। আবার আবুল তাবুল কোন কেন নিকে?
মায়া খাইলে ভবিষ্যৎ তোমার বড় ক্ষতি আমি করে গেল, এই আমি একটা অভিশাপ দিয়ে গেল তোমার।
যান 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 আপনি রবি সাহেব যান,
আমার কথা তুমি মনে রেখো।
যান, মনে রাখছি। নদীর উপর কাইসা আপনার কিরা গেল বাইসা, যান। দেখছেন ভাইরা, আজকে আমি যদি মিছা কথা না কইতাম তাহলে ফকিরের টেডি মেরে দিতাম না। আর আমার পেশায় তৈলে মিছা কথা কওয়া, মিছা কথা কইয়া এন থেকে টেহা নিওয়া, ওন থেকে দোয়ানের থেকে একটা হদাই নিওয়া, মিছা কথা কমু তাই আমার হলো বরকত বেশি হবো। মিছা কথা না কইলে বরকত আছে। এই শালার ফকিরের বাচ্চাই বুঝে না, যা শালা ফকিরের বাচ্চা তাও কয়দিন চালামু।
শফিক, তোর আমি কি গেলাম?
কি শিখালে যা তুমি যা করো তো সেইভাবেই তো চলি আমি, আর কি শিখাবা?
এই যে রাস্তায় এতক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছি, একটারও তো কোনো কর চাইলে না।
আপনি আপনি ধৈর্য ধরো, ধৈর্য ধৈর্য ধরলে পাবো একটা গাছ।
আগে আগে
তাই খারাপ।
বাড়ি কেনে, বাড়ি কেনে,
কি ভাই বাসায়
বন্ধ কর, চাবি নিয়ে দে।
এ আপনারা কারা আমাকে আটকাইছেন?
চুপ।
এই আমরা কেন মানে
এই এটা কেরা? কে? সত্য করে কবি, মিশা তো কইলে খবর আছে গোল।
সত্য কথাই কম ভাই, এটা আমার বই নয়।
এটা কি হয় বুঝিস?
হ্যাঁ বুঝছি।
ওই তোকে যে বোন, তোকে চলাফেরা তো বোনের মতো মনে হইতেছে না।
হ্যাঁ, দূরে থেকে দেখলাম যে কিবা জানি দৈরা মেরে আইলি।
এই ফালতু কথা কইবে কোন লাগিয়া?
শুনেন, মোটর সাইকেলে ও তো মোটর সাইকেলে চড়া হার না,
হ্যাঁ
হ্যাঁ
না বেরে এমনি করে ধইরা গেল। আমি ওরে কই আইছি যে ধইরা নিস, মামা করতে গেছাল।
ওই আমরা তো বোন চলি, রাস্তাঘাটে কি বাজার বোন চলে জানি না, তুই তো চল তার প্রেমিকের মতো চলতেছ।
শুনে না,
আরে হে আমার ভাই লাগে ভাই, কি কোন উল্টা পাল্টা?
শুনে না, আমি একটা কথা কই, আমরা ভাই বোন হলে কি হবো, আমরা ফ্রি ভাবে চলি কি কর?
হ্যাঁ
আমরা কোন নাগাল না, গুমটা তৈরি থাকি আমরা।
বুঝিস, আসলে তো ভাই হ্যাঁ কথা কইছ কে?
আমি কথা কমু তাই না?
আরে ভাই আমরা ভাই বোন 100 একবার কইলাম, আপনাকে কি কানে যায় না নাকি?
যাইতা থাকনে, যা যা যা।
ভাই আঙ্গু বাইতে গেতেছি, মামা গো বাইতে গেছিলাম।
বুঝিস কল, বুঝিস কল, চাবি
চাবি দেন।
আচ্ছা আমি দে,
দিয়ে বুঝিস কিন্তু।
বুঝছি, আপনার কাছে বুঝা হই না কথা কন না।
যা। হ্যাঁ
আরে আবার কি?
দুজনে তো খাড়া খোড়া।
ও হারে কি আবার সত্যি ভাই বোন।
আরে কি?
যা ভাই বোন কইলি দিকে, ভাই বোন দিকে ছাইরা দিলাম।
হ্যাঁ, না
খালি ওস্তাদ ভালো দেখে তারপরে ছেড়ে দিল।
বান্দালি করা বাদ দেন, বুঝছেন কি?
ভাইজান লো লো লো।
এখনো সময় আছে, ভালো হয়ে যান।
শালা যেমন একটা পাইলাম তাও মিলা হলাম না।
হ্যাঁ ঠিকই আছে, ওর ভাই মনে চেহারা সেটা একবার মেয়ে।
আচ্ছা সামনে যাই।
আচ্ছা সামনে যাই দেখি আরেকটা কাম পাই নাকি।
শোনো, আমি তো তোমার সব কথাই কইছি। আমার দুইটা পোলা, বুঝছাও?
হ্যাঁ,
একটা পোলা তো গেছে শ্বশুর বাড়ি বউ আনবার নিগে, বড় পোলা। আর তাছাড়া মনে করো যে পোলা হানে তো তোমার মাইনে নিবা চাবো না, তুমি কিন্তু একটু আগে বুঝাইয়া যে ভাইলে হোক আদর যত্ন কইরা যাতে করে তোমার কন্ট্রোল না আরো, এই চেষ্টাটা তুমি করবা।
এটা নিয়ে তুমি কোনো চিন্তা করো না। আর আমারও তো একটা মেয়ে আছে, আমার মেয়ে তো এই সমস্ত কথা কিছুই জানে না। আমার মেয়েটার একটু মাইনা নিও, কারণ আমি বুঝি আমার মেয়ে যে কথা আর তোমার বলা ওটা তো খালি তোমার না, আমারই।
না
আমার মেয়েটারও তোমার নিজের মেয়ে মনে করবা।
আহা আব্বা কি এমন আছে?
ঠিকই কইছাও। কি রে
আব্বা ওটা কেডা?
ও বৌমা আইসাও তুমি, গেদা আইসার তুই ভালো করছা, ঠিক সময় আই বলছা।
হ্যাঁ
তুই ই কর, তোর মায়ের হেলাম কর।
মাও মানে?
হ্যাঁ তোর, হ্যাঁ এটা তোর নতুন মাও।
কি কর না
কে নতুন মাও?
হবো মা, তোমার শ্বশুরে আমার বিয়ে করে আনছে।
হ্যাঁ তাই নাকি? আমার শ্বশুরে আপনারে বিয়া কইরা আনছে আর আপনি ঠ্যাং ঠ্যাং করে আয় বসেন। দেখলেন না যে দামরা দুইটা পোলা আছে, পোলার বউ আছে।
তা তোমার কি হইছে? আমার মাইনা নেও, এত কথা কও না।
রাখেন, কি মেনে নেব?
কি রে বাবা,
আব্বা তুমি এটা কি করছাও?
এটা আঙ্গু বাড়ি।
বাবা এটা তুই কি কর?
হ্যাঁ হ্যাঁ
তোর মাও মারা গেছে কতদিন?
আব্বা উলালি কে বাইতে?
মা
তুলি
হ্যাঁ
তুমি এনে কে?
ও মা
হ্যাঁ হ্যাঁ
তুমি কে?
দেখ দেখ আব্বা কি করছে, আব্বা কি
পানি বানাইছো তোমার মায়ের নিয়ে যাও ওদিকে।
তুমি এনে কি লাগিয়া?
করছে?
তুলি তুমি চিনো?
আমার মা তো এটা।
আব্বা এটা কেরা?
কি কোনটা?
হ্যাঁ এটা কেরা?
এটা এইটা তোর মাও।
হ্যাঁ কি কইলা তুমি?
হ্যাঁ
তুলি তাহলে এটা তোমার কি হয়?
আমার মা।
তোমার মা?
হ্যাঁ।
আব্বা
ভালো হয়েছে গেদা, ভালো হয়েছে। তুলি এখন তোর বোন।
ও তো আমার বোন হবো, আমার বাবা হবো, এখন কত কিছু হবো না। হ্যাঁ তুমি বাংলাদেশ আর কোনো মহিলা মানুষ পাইলে না, তুমি এমন জায়গায় যাই না খুব দেন যাও। আমি সারা জীবন তুলির পিছে কত টাকা পয়সা ভাঙছি, বাড়িতে মিশা কথা কইছে খালি তুলির নিকে। এই আপনার পছন্দ আছে? আপনি আমার বাবার পিছে পিছে ঘুরছেন, আমার বাবার বাড়িতে পড়ছেন।
এই এই রাখ রাখ রাখ, এই হন হন, তুই কাঁদছ কি রে? কি হইছে?
শুনো, সারা জীবন শুনছি যে কুত্তাই গু খায়, আজকে তো তুমি গু খাইলে এটা প্রমাণ পাইলাম। তুমি পোলারে ঠকাই খাইলা, পোলার ওয়ারিশ পাইরা গেলে তুমি।
ও রাখ, তোর কথার মানে আমি বুঝছি। আব্বা তুমি তো সর্বনাশ করতাও, তুমি কি সর্বনাশ বুঝতাও তুমি?
আমি কি সর্বনাশ করছি?
ও সারাটা জীবন মিশা তো কইয়া আঙ্গুরে ঠকাইয়া ব্যাগ টেয়া পয়সা ওই যে তুলির পিছনে ভাঙছে, আর তারে তুমি আজকে ওর বুইন বানিয়ে দিলাও, ও সর্বনাশ করে নাই।
হায় রে হায় রে, আজকে দেখেন এই যে ফকিরের অভিশাপে আমার কি একটা ক্ষতি হয়ে গেল রে বাবা।